আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি একদম ঘরোয়া স্টাইলে সুপার স্পাইসি ও মজাদার মুরগির তরকারি। প্রথমে কড়াইতে 2 কাপ রান্নার তেল গরম করুন। তেল গরম হলে তেজপাতা দুটি দিন। এবার পাতলা করে কাটা 5-6টি পেঁয়াজ দিয়ে দিন এবং হালকা সোনালি বাদামি হওয়া পর্যন্ত ভাজুন। এবার দিন 4টি গোলমরিচ। যত সুন্দর ভাজা হবে, তরকারিটা ততই স্বাদে জমবে। পেঁয়াজ ভাজা হয়ে গেলে রসুন বাটা 2 চামচ এবং আদা বাটা 1 চামচ দিয়ে দিন। কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত নাড়তে থাকুন। এখন প্যানে দিন 1 কাপ পানি। এর সাথে দিন হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 3 চামচ, আপনারা ঝাল অনুযায়ী কম বেশি দিয়ে নিতে পারেন। জিরা গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ, সব মশলা ভালোভাবে মিক্স করুন। এরপর দিন রাঁধুনি মুরগির মশলা 3 চামচ। এটা দিলে স্বাদটা একদম দোকানের মতো আসে। মশলা যেন ঠিকভাবে কষে যায়, তাই পরিমাণ মতো পানি দিয়ে 10-15 মিনিট কষিয়ে নিন, যতক্ষণ না তেল উপরে ভেসে ওঠে। এবার দিন টমেটো কুচি দুটি। টমেটো গলে মশলার সাথে মিশে যাওয়া পর্যন্ত আরও 10 মিনিট কষিয়ে নিন। মনে রাখবেন, মশলা যত ভালো কষাবেন, তরকারি তত বেশি মজাদার হবে। দেখুন, তেলটা উপরে উঠে এসেছে। এবার মুরগির টুকরোগুলো প্যানে দিয়ে দিন। মুরগিগুলো মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিন। 15 মিনিট কষিয়ে নিন, এতে মুরগির কাঁচা গন্ধ সম্পূর্ণ দূর হয়ে যাবে।
এবার দিন 4-5টি কাঁচামরিচ। মুরগি থেকে যে পানি বের হবে সেটা শুকিয়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিন। এখন আপনার পছন্দ অনুযায়ী ঝোলের ঘনত্ব ঠিক করতে পরিমাণ মতো গরম পানি দিন। এবার দিন ম্যাগি মশলা, এটি স্বাদ দ্বিগুণ করে দেবে। ঢেকে দিন এবং 15-20 মিনিট রান্না করুন, যতক্ষণ না মুরগি একদম নরম ও সিদ্ধ হয়ে যায়। তো দেখতেই পাচ্ছেন, একদম রেস্টুরেন্ট স্টাইলে গাঢ় মশলা, দারুণ রং আর চমৎকার ঘ্রাণে ভরা মুরগির কারি তৈরি হয়ে গেছে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।